আশা করি আপনাদেরও এই সবুজ ভালো লাগবে, সেই জন্য আপনাদের জন্য ভিডিওটা করছি। আজ 15ই আগস্ট, ছুটির দিন, দোকান বন্ধ, অফিস আদালত সব কিছু বন্ধ। আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই দিনটাকে আমরা উদযাপন করছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। সকাল থেকে তো বিভিন্ন অনুষ্ঠান চলছে। এখন আমি আর সাথী একটু ঘুরতে বেরিয়েছি, কোথায় কোথায় যাই আপনাদেরকে দেখাবো। বর্তমানে আমি রয়েছি গরম নদীর ব্রিজের উপরে। এখানকার একটা সুন্দর দৃশ্য দেখুন, অপরূপ দৃশ্য এই নদীর। সাথী ভিডিও করতে, ফটো তুলতে একটু ব্যস্ত রয়েছে। এই যে দেখুন, কি কি করতেছো? এই যে দেখুন গরম নদী, ঘোলা জল। 2-3 দিন আগে তো এমন বৃষ্টি হয়েছিল। এই যে দেখুন, এই নদীটা বর্ষায় গরম হয়ে যায়। এটা হচ্ছে সোজা কালজানি নদীর সাথে মিশে গেছে। আর আমার পেছনে হচ্ছে উত্তর দিক। এই দেখুন সবুজ, চারদিকে সবুজ দেখলে আমি মুগ্ধ হয়ে যাই। অনেক সময় পাহাড় দেখা যায়, এখন সেরকম স্পষ্ট দেখা যাচ্ছে না। বশত আমরা বাইরে যেতে পারিনি, দেখি আর কোথায় যাওয়া যায়, সেখানকার ভিডিওটা করব। চলো। বিখ্যাত গরম নদীর উপরে ব্রিজ দেখুন, একটা ব্যস্ততম ব্রিজ। ব্রিজের সাইজ চওড়ায় অনেকটা কম। সারাদিন এখানে প্রচুর গাড়ি ঘোড়া যাতায়াত করে। কি সুন্দর একটা জায়গা, সত্যি প্রাকৃতিক দৃশ্য দেখতে আমার মন জুড়িয়ে যায়। যখনই আমি সময় পাই চলে আসি এই প্রকৃতির মাঝে। ঘুরতে ঘুরতে চলে এলাম জয়তারা শ্মশান ঘাটে, কালী মন্দিরে মায়ের দর্শন করতে। ভাবলাম যে আজকে 15ই আগস্টের দিন, ঘোরাঘুরি প্রায় শেষ, বাড়িতে যাব, একটু মায়ের দর্শন করে যাই। মন্দির তো বন্ধ, বাইরের থেকেই প্রণাম করি। হ্যাঁ, জয় মা, সবার সবাইকে, সবার জন্য মা কালী। মন্দিরের গেট বন্ধ, বাইরের থেকে দর্শন করে এলাম, আর কি করা যাবে। কয়েকদিন আগে যে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, প্রচণ্ড বৃষ্টির ফলে এই নদী একদম ওভারফ্লো হয়ে দেখেন অবস্থা, দুই পার একদম প্লাবিত হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের বিখ্যাত সুন্দর একটি ছোট্ট নদী, ডিমা নদী। এই যে দেখুন কত সুন্দর নদীটা। এখানে তো একটা বাঁশের ব্রিজ থাকে অন্য সময়। এখানে যখন অষ্টমী স্নানের মেলা হয়, এই বর্ষাকালে ব্রিজটা আর থাকতে পারে না। বন্যা যা হয়, যা জল হয় নদীতে, আর বলার মতো নেই। এই যে এখানকার পরিবেশটা একটু দেখাচ্ছি। ওদিকে তো সেই প্রচণ্ড গরম, এখানে তো ছায়া আছে, ছায়ার মধ্যে আমরা শেষ, এবার বাড়ি যাওয়ার পালা। ঘুরো আর যাই করো, খাওয়া তো লাগবেই, তাই না? তাই বামনা হোটেলে আজকে চলে এলাম দুপুরে লাঞ্চ করতে।
আজকে তো শুক্রবার নিরামিষ, আর তোমার তো ডেলি নিরামিষ, সাথী তো ডেলি নিরামিষ, আজকে আমিও নিরামিষ খাবো। এই যে বামনা হোটেল, এটাও মোটামুটি একটা বিখ্যাত হোটেল আলিপুরদুয়ারের, পাশে তো 16 আনা রয়েছে। আজকে সবাই 15 আগস্ট ঘোরাঘুরি করবে, তারপরে তো খাওয়া দাওয়া তো করতেই হবে, তাই না? খাওয়া দাওয়া ছাড়া তো হবে না। হ্যাঁ, থালি চলে এসেছে, অনেক আইটেম দেখছি, 1 2 3 4 5 6 7 8টা, পাঁপড় নিয়ে 9টা, এই যে 9টা আইটেম। ঘি দাও। সাথীরটা হচ্ছে পিওর নিরামিষ। পনিরও চলে এসেছে, খেয়ে দেখতে হবে কেমন হয় পনিরটা। পনিরটার কালার তো একদম খুব সুন্দর কালার। এই যে দই মিষ্টি চলে এসেছে, দই মিষ্টি চাটনি একদম বিয়েবাড়ির মতো। এই যে আমি তো দই খাই না। কি তুমি কি দই মিষ্টি দুইটাই খাবো নাকি? হ্যাঁ, সাথে দই খুব প্রিয়। আমার দই খেলে গন্ডগোল হয়ে যায়, তবে টক দইটা আমি খাই। কেমন হয়েছে রান্না বান্না?
দারুণ দারুণ।
সব রান্নাই ভালো হয়েছে, সবচেয়ে বেশি ভালো লাগছে আমার ডাল। হোটেলে কিন্তু ডাল ভালো হয় না, কি বলো? ডালটা এত সুন্দর হয়েছে, আমি তো অবাক হয়ে গেছি। বামনা হোটেলের ডাল স্পেশালিস্ট, পনিরের থেকেও ভালো। কি বলো তুমি? একদম আমার কাছে খুব ভালো লাগছে। সবাই তাই বললো ডালটা বেশি ভালো হয়েছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এই ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।